এলাকা দখল ঘিরে রাজ্যের শাসক শিবিরের দুই গোষ্ঠীর সংঘর্ষে ফের উত্তপ্ত হয়ে উঠল হাওড়ার দাসনগর এলাকা। এই ঘটনায় থানা ঘেরাও এক পক্ষের। অভিযোগ, শিবপুর বিধানসভা এলাকার দাসনগর ভারতমাতা কলোনিতে পরপর দুদিন হামলার অভিযোগ এক পক্ষের। ভারতমাতা কলোনির বাসিন্দাদের অভিযোগ, বহিরাগত কিছু ব্যক্তি এলাকার যুবকদের উপর হামলা চালায়। হামলা থেকে রেহাই পাননি মহিলারাও। সোমবার রাতেও হামলার অভিযোগ ওঠে। তারপরেই রাতে দাসনগর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান স্থানীয়রা।
না, প্রথম থেকে
কি হয়েছিল?
হয়েছিল বলতে পাড়ায় এই দুটো ছেলে দুটো ছেলে লালন লালন মণ্ডল আর হচ্ছে এই যে সাগর সিং, এই দুটো ছেলে আর ওই যে বিজেপির দালালটা বিপ্লব দে, এ আগে তৃণমূলে বিজেপিতে ছিল, এখন তৃণমূলে এসছে।
পাড়ায়
এসে এখন এই ছেলেগুলোকে নিয়ে ভোলা আর ভোলা সেন, কাশীপুরের ভোলা সেন, বাইরের ছেলে সব পাড়ায় ঢোকাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেকে মদ খাওয়া ঢোকাচ্ছে, মদ খাওয়াচ্ছে, টাকা পয়সা দিচ্ছে দিয়ে।
আর ভোলা ভোলা অনিল চৌধুরীর নামটা বলো। অনিল চৌধুরী,
আরে আর অনিল চৌধুরী অনিল চৌধুরী হ্যাঁ মাথা হচ্ছে।
অনিল চৌধুরী নামটা বলো।
আজকে ওর গ্যারেজে বসে মিটিং হয়েছে যে কালকে যেটা হয়েছে তার থেকে আজকে আরো বেশি বৃহত্তর মারামারি পাড়ায় হবে। কালকে একটা হয়েছে, হয়ে নিয়ে আমরা যাই হোক কেউ কিছু সেরকম করিনি যে পাড়ার ছেলে ঠিক আছে চলো হয়ে গেছে ঠিক আছে, কিন্তু রোজ রোজ যদি এরকম হয় এটা কে এ করবে বলুন তো, কে সহ্য করবে?
আর হুমকি দিচ্ছে আমাদের ছেলেদের নিরাপত্তা কোথায়?
প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ছেলেকে ঘরে ঢুকে ঢুকে হুমকি দিচ্ছে।
ছেলে মেয়েদের।
হ্যাঁ, ওই ছেলেটাই যে বাপি, ও পাড়ায় সবার সঙ্গে মিলে মিশে থাকে, সবার উপকারে দৌড়ে যায়, সবার সঙ্গে পৌঁছে যায়, সবার এত এ করে, আর ওর ওকে ঘরে ঢুকে হুমকি দিচ্ছে মার্ডার করে দেবো আজকে। এইটা ওই যে ওই যে লালন আর ওই যে পল্টুন, এর পেছনে মেন একজনই হচ্ছে বিপ্লব।
লালন মন্ডল,
মেন এই বাইরের ওই বললাম না বিজেপি থেকে তৃণমূলে এসছে, বিপ্লবের মাথায় কে আছে জানি না। বিপ্লব দে, বিপ্লব দে, না না কোনো পদে নেই এখন, ও কোনো পদে নেই, ওর মাথায় কে আছে জানি না, সেইটাই তো বলতে পারছি না এখন তো কেউ না কেউ তো আছে ওর সঙ্গে।
দে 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 দে
আমার নাম শোভা শিকদার।
বলো বলো, আমাদের ছেলেদের নিরাপত্তা কোথায়?
আমাদের।